আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসে আমরা indefinite pronoun সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনডেফিনিট মানে হচ্ছে অনির্দিষ্ট, ডেফিনিট নির্দিষ্ট, ইনডেফিনিট হচ্ছে অনির্দিষ্ট। তো indefinite pronoun হচ্ছে সেই সমস্ত pronoun যে সমস্ত pronoun গুলো দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় বা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পরিবর্তে যে pronoun গুলো ব্যবহৃত হয় সেগুলি হচ্ছে indefinite pronoun. এখন এখানে বেশ কিছু indefinite pronoun আমি লিখেছি, যেমন এইখানে এই যে all, many, some, few, several এবং হচ্ছে মোস্ট, এগুলো সবগুলো হচ্ছে indefinite pronoun. আবার এগুলো nobody, everybody, everyone, any, anybody, nothing, এগুলো indefinite pronoun. এই দুই প্রকার ইনডেফিনিট প্রোনাউনের পার্থক্যটা হচ্ছে এই pronoun গুলো, এই ইনডেফিনিট প্রোনাউনগুলো কিন্তু প্লুরালের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ যখন মানে অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহার করা হবে, এগুলোর পরে হচ্ছে যে ভার্বটা ব্যবহার করা হবে সেটা কিন্তু প্লুরাল হবে। ইভেন এগুলোর পরে যদি হচ্ছে অফ the, মানে হচ্ছে অল, মেনি, অফ the, এরপরে যখন কোনো নাউন আমরা ব্যবহার করব সেটাকেও কিন্তু হচ্ছে প্লুরাল ব্যবহার করতে হবে, ঠিক আছে? আর এই যে এগুলো nobody, everybody, everyone, any, anybody, nothing, এগুলোর পরে হচ্ছে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়। আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হবো। যেমন এখানে অল, অল have arrived, অলের পরে হচ্ছে আমরা ভার্বটাকে হ্যাভ মানে প্লুরাল ভার্বটাকে আমরা ব্যবহার করেছি। Many of them are tired, মানে তাদের অনেকেই হচ্ছে ক্লান্ত। এখানে এই মেনি এর পরে এই যে ভার্বটাকে ব্যবহার করেছি সেটা হচ্ছে প্লুরাল ব্যবহার করেছি। ঠিক একইভাবে এই যে এগুলো নোবডি, নোবডি is perfect, এই নোবডি এর পরে কিন্তু হচ্ছে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করেছি। তারপরে everybody, everybody loves his family, এখানে আমরা এভরিবডি এর পরে এই যে ভার্ব লাভস, এটাকে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করেছি। আচ্ছা, এখানে আমাদের আরেকটা বিষয় পরিষ্কার হওয়া উচিত, সেটা হচ্ছে এই যে এভরিবডি, এভরিবডি এর পরে এখানে যে pronoun টা আমরা ব্যবহার করেছি হিজ, এটা আমরা ম্যাসকুলিন ব্যবহার করেছি কেন, তাই না? এটা তো আমরা হারও লিখতে পারতাম। তো এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন কোনো বাক্যের মধ্যে জেন্ডারটা না জানা থাকে যে সেটা ম্যাসকুলিন নাকি ফেমিনিন, সেক্ষেত্রে আমরা ম্যাসকুলিনটাকে হচ্ছে প্রিফার করবো, অর্থাৎ আমরা ম্যাসকুলিন জেন্ডারটাকে সেখানে ব্যবহার করবো, আমরা হার উল্লেখ করবো না, আমরা সেখানে হিজ ব্যবহার করব। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে all, many, some, few, several, most, এগুলো পরে যখন হচ্ছে অফ the থাকবে, কি থাকবে? অফ the থাকবে, তারপরে যদি কোনো নাউন থাকে সেই নাউনটা কিন্তু হবে কি প্লুরাল নাউন, প্লুরাল নাউন ব্যবহার করা হবে। যেমন some of the boys, some of the boy হবে না, হবে কি বয়েজ হবে, আমাদেরকে কিন্তু প্লুরাল ব্যবহার করতে হবে। ফিউ অফ the girls হবে, not girl. তারপরে several of the students, not student. এই বিষয়গুলো কিন্তু আমাদের পরিষ্কার থাকতে হবে। আচ্ছা, দুটো indefinite pronoun আছে যেগুলো পরে কিন্তু ভার্ব সিঙ্গুলার এবং প্লুরাল উভয়টাই হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে নান এবং একটা হচ্ছে মোস্ট। তো নান মানে হচ্ছে নো ওয়ান, মানে কোনোটাই না বা একটাও না, আর মোস্ট মানে হচ্ছে অধিকাংশ। তো আমরা যদি উদাহরণ দেখি তাহলে বিষয়টা একটু পরিষ্কার হবো। যেমন নান দিয়ে এখানে একটা বাক্য লিখেছি, none is available right now, অর্থাৎ কোনো কিছুই এখন অ্যাভেলেবল না।
আরেকটা বাক্য, none are interested in the offer, অর্থাৎ কেউই এই অফারে আগ্রহী না। দুটোই বাক্য, প্রথমটাতে আমরা সিঙ্গুলার ব্যবহার করেছি ভার্ব, আর দ্বিতীয়টাতে হচ্ছে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করেছি। এখন আমরা যখন ব্যবহার করতে যাব তখন আমরা সিঙ্গুলার ব্যবহার করবো না প্লুরাল ব্যবহার করবো সেটা ডিপেন্ড করবো হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে আমি সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব, আর যদি সেটা প্লুরাল হয় তাহলে সেক্ষেত্রে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করব। যেমন এখানে none is available right now, অর্থাৎ কোনো কিছুই এখন অ্যাভেলেবল না, সেটা একটাও হতে পারে আবার অনেক কিছু হতে পারে, সেটা কিন্তু আমি জানি না, যার কারণে আমি এখানে ইজটাকে ব্যবহার করেছি। আবার none are interested in the offer, তার মানে আমি বুঝাচ্ছি যে অনেকেই আছে কিন্তু তাদের মধ্যে কেউই কিন্তু এই অফারে ইন্টারেস্টেড না, যার কারণে এখানে আমি প্লুরাল আর ব্যবহার করেছি, অর্থাৎ প্লুরাল ভার্ব আমি এখানে ব্যবহার করেছি। ঠিক একইভাবে এই যে পরের মোস্ট, এখানেও সে মোস্ট is lost, অধিকাংশ কি হয়েছে, হারিয়ে গেছে। আবার মোস্ট have refused, অধিকাংশ জিনিসগুলো বা অধিকাংশকে কি করা হয়েছে, রিফিউজ করে দেওয়া হয়েছে, প্রত্যাখ্যান করে দেওয়া হয়েছে। সেম প্রসেস, এখানে আমরা ইজ ব্যবহার করেছি আর এখানে আমরা হ্যাভ ব্যবহার করেছি। অর্থাৎ আমরা যখন ব্যবহার করব তখন আমাকে বুঝতে হবে যে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা কি সিঙ্গুলার নাকি সেটা প্লুরাল। যদি সিঙ্গুলার হয় তাহলে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব, আর যদি সেটা প্লুরাল হয় তাহলে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।